আসসালামু আলাইকুম, হ্যালো বাই ব্রাদার, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কাজটি, কাজটি হচ্ছে এটি একটি কাস্টমারের গাড়ি। তো কাস্টমার বলতেছে যে ভাই হঠাৎ করে আমার গাড়িটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আমার গাড়িটা ঠিক করে দেন। তো গাড়িটি ঠিক করার জন্য অবশ্যই নিয়ে আসলাম আমার কাছে। তো আমি গাড়িটি খুলে ফেলাইলাম। তো আমি গাড়িটি খুলে দেখলাম মূলত গাড়িটার যে প্রবলেম হয়েছে, এই গাড়িগুলো বেশিরভাগ কোম্পানিরা যে দুই পাশে যেই মোটরটা সেট করে নাট দিয়ে, অনেক সময় এই নাটগুলা খুলে যায়। তো একটু লুজ হয়ে গেলে যখন গাড়িটির উপরে বাচ্চারা বেবিরা বসে স্টার্টিংয়ে, যদি আপনার এই গাড়ির নাটগুলো লুজ হয়ে যায়, দুইটা নাট দুই পাশে, তাহলে যে মোটরটার যে তিনটি তার বের হয় এবং কাট আউটের সাথে, তো মূলত সেখানে হচ্ছে ক্যাপস, যখন এই নাটগুলা উঠে যায়, উঠে যাওয়ার সাথে ওই ক্যাপস থেকে ওই তারগুলা খুলে যায়, তখন মোটরটা যখন ঘুরে তার সাথে সাথে তারটাও ঘুরে, যেহেতু নাট লুজ হয়ে গেছে। তো সেখান থেকে মনে করেন যে তার খুলে গেলে আর গাড়ি চলে না। কিন্তু আপনি যখন চাবি অন করবেন দেখবেন যে আপনার ডিসপ্লে শো করছে সব কিছু ওকে, কিন্তু গাড়ি চলছে না। তো আমি গাড়িটি খুলে দেখলাম যে এখানে যে প্রবলেমটা হচ্ছে তার খুলে গেছে, নাট খুলে গেছে। সেক্ষেত্রে আমি নাটটা লুজ দিয়ে, নাট খুলে যাওয়ার কারণে দেখেন ব্রেকের যে তারটা সেটাও উপর থেকে ছিঁড়ে চলে এসেছে। এখন আমি ঠিক যেভাবে আগে ছিল ব্রেকের যেই নাটটা থাকে দেখেন সেটা নিচে নিচে রাখা আছে। দেখেন আমি সেখান থেকে অবশ্যই নাটটা বসিয়ে দিলাম। এখন আমি সেম আগে যেভাবে ছিল ঠিক সেভাবে গাড়িটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর নাটটি টাইট দিয়ে পুনরায় আগের ক্যাপসটি আমি যে তারগুলা ক্যাপস থেকে খুলে গেছে কন্ট্রোলার থেকে আমি সেখানে জয়েন করে দেব। তাহলে দেখবেন যে গাড়িটি অলরেডি ওকে হয়ে গেছে। তো আরেকটি কথা বলি, এখানে মূলত এই গাড়িটির ভিতরে একটি সেন্সর আছে যেটা ব্রেকের সাথে অ্যাডজাস্ট করা। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই গাড়িগুলো হঠাৎ অনেক সময় দেখবেন যে আপনার ডিসপ্লে অন আছে, গাড়ি চলছে না, সকল কিছু ডিসপ্লেতে অন দেখায়, যে পিক আপের যে ডিসপ্লেটা আর কি, আপনি চাবি অন করলে সেখানে একটি ছোট ডিসপ্লে আছে, ডিসপ্লে থেকে দেখা যায় গাড়িতে চার্জ কতটুকু আছে।
তো দেখবেন ডিসপ্লে অন করা অবশ্য গাড়িটি চলছে না। তো সেক্ষেত্রে আপনি যে সেন্সর আছে, যদি সেন্সরের কোনো প্রবলেম হয় বা সেন্সর কাজ না করে, তখন আপনার মোটরটি শর্ট হয়ে যায়। শর্ট হয়ে গেলে মোটরটি চলে না। কিন্তু এখানে দেখবেন যে যে Bluetooth option, light option, everything company যত অপশন আছে সবগুলোই চলবে, শুধু মোটরটা ঘুরবে না। তো এটি হচ্ছে একটি ডিসি ইলেকট্রিক স্কুটার। তো দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাবো, আমি সেম আগে যেভাবে রেখে দিয়েছি, কোম্পানি যেভাবে লাগাইছে ঠিক সেভাবে আমি লাগিয়ে দিলাম মোটরটি। তো এখন আমি দেখেন, এই যে দেখেন গাড়িটি ঘুরতেছে, আমি মূলত ক্যাপসগুলা লাগিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে যে যেভাবে বডিটা ছিল সেভাবে আমি ফিটিং করে দিতেছি। তো দর্শক, আপনাদেরকে যেটা বলতে চাইলাম, অনেক সময় দেখা গেছে গাড়িটির ডিসপ্লে অন, গাড়িটি অন হচ্ছে না। তো আপনারা সেক্ষেত্রে সিম্পল আপনারা গাড়িটি খোলা ছাড়া সমাধান করার সম্ভাবনা আছে, যদি অন্য কোনো প্রবলেম না হয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে গাড়ির ব্যাটারি যে ক্যাপসটা আছে কন্ট্রোলার সাথে লাগানো, সেটা খুলে দিবেন। খুলে দিয়ে আপনার যে ব্রেকের সাথে যে একটা সেন্সরের তার আছে দেখবেন, সেই তারটি আপনি কেটে দিবেন, ফ্লাশ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারি ক্যাপস খুলে নিতে হবে। আপনি যদি ব্যাটারি ক্যাপস খুলে না নেন, যদি তারটা কেটে দেন, তখন শর্ট হয়ে আপনার কন্ট্রোলার নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার গাড়িটি চলবে না। তো আপনি অবশ্য তারটা কেটে দিবেন। যদি কেটে না দিতে চান তাহলে খুলে এই তারটা যেখানে কন্ট্রোলার সাথে ক্যাপস আছে, ক্যাপসের ক্যাপসের অপশনটা খুলে দিলে আপনার গাড়িটা অন হয়ে যাবে। তখন আর সেটা মোটরের সাথে কোনো কানেকশন থাকলো না সেন্সরের। তো দর্শক, আপনাদের কাছে যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই আপনাদের একটা কমেন্ট করবেন যে আমার কাজ আপনাদের কাছে কেমন লেগেছে, একটা লাইক দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্টে। এবং আমার চ্যানেলটি নতুন, তো আমার কাজ আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আমি হাজারো মানুষের মাঝে ভিড়ে যেতে পারবো। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।